হ্যালো বলছি জোরে বৃষ্টি পড়তে পারে কিন্তু ভাই আমি কিন্তু মাল খাবো না কি মুশকিল আমি কখন বললাম যে আমি মাল খাবো না বৃষ্টি পড়লে তো মাল খাবার চিন্তা মাথায় আসে দেখ আমার মুখে একদম কথা বসাবি না আমি কি একবার বলেছি যে আমি মাল খাবো সবসময় খালি মাল খাবো মাল খাবো বৃষ্টি পড়লে মাল খেতে হবে এই ধরনের বুড় কথাবার্তা আমি মোটেও বলি না বৃষ্টি পড়লে মাল খেতে হবে বৃষ্টি পড়ি কবিতা লিখতে হবে বৃষ্টি পড়লি ছবি আঁকতে হবে আরে ভাই বৃষ্টি কি আমরা মদন থেকে মাইকেল অ্যাঞ্জেল হয়ে যাবো আচ্ছা কি জন্য ফোন করেছিলিস বল আমি এই ফোন করলাম যে কাজের দিদি ফোন করেছিল আমাকে বললো যে বেশি বৃষ্টি পড়লে কিন্তু রাত্রে আসতে পারবে না যা রান্নার কি হবে সেটাই তো বাড়িতে তো বিশেষ কিছু নেই একটুখানি বেসন আছে আর পেঁয়াজ আছে তাহলে পেঁয়াজি হ্যাঁ পেঁয়াজি করেই খেতে হবে আর কি কিসের সাথে পেঁয়াজি খাবো পেঁয়াজি সাথে খাই বলতো খালি জল দিয়েও তো খাওয়া ঠিক নয় হ্যাঁ ফালতু জলের অপচয় হ্যাঁ বেশি জল খরচ করাও তো ঠিক নয় বৃষ্টি পড়লে যদি লাইট ফাইট চলে যায় তাহলে আবার জলেরও প্রবলেম হবে